সেই জিন্দা নবীর উপরে আমেরিকা থেকে একটা নোংরা সিনেমা বার হয়েছে, যে সিনেমার ভিতরে দেখানো হয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ দাঁড়িয়ে মদ পান করছেন। যে সিনেমাটার ভিতরে দেখানো হয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ নারী ধর্ষণ করছেন। এই ভাই, বাংলা বুঝতে পারছি না, বস্তি বস্তিটা বুঝতে পারছি না। শুনুন, কোরআন থেকে আল্লাহ বলেছেন, "কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।" আমি তোমাদের দুটো সম্পদ দান করেছি, একটা হলো কিতাবুল্লাহ কোরআন পাক, আর একটা নিয়ামত হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল পাক। এ দুটো সম্পদের উপরে কোন রকম হামলা হলে মুসলমানরা রক্ত, অর্থ, জীবন দিতে রাজি আছে। আপনারা কি রাজি আছেন? হাদিস শরীফে বলা হয়েছে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। নিজের বাপ মা, বিবি, ছেলে মেয়ে, অর্থ সম্পদ সকলের চেয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যে ভালো না বাসবে, ওই লোকটা সম্পূর্ণ মুমিন হতে পারল না। আমরা আমার নবীকে জান অপেক্ষা ভালোবাসি। যে নবী 40টা বছর ধরে মক্কার মাটিতে কাফেরদের সামনে লালিত পালিত হলো, যে মক্কার দুষ্টু কাফেরেরা 40টা বছর ধরে মুহাম্মদ রাসূলুল্লাহকে পবিত্র মুহাম্মদ বলে ডেকেছে, 40টা বছর ধরে যে মুহাম্মদ রাসূলুল্লাহকে আল আমিন বলে ডেকেছে, পবিত্র মুহাম্মদ বলে ডেকেছে, 40 বছর পরে আমার রাসূলুল্লাহ যেদিন বলেছিলেন, আল্লাহ পাক আমাকে নবুয়ত দান করেছেন, তোমরা আমাকে নবী বলে মেনে নাও, সেই দিন মক্কার একদল কাফেরেরা নবীর উপরে জুলুমবাজি করেছে, নবীকে নানান ভাষায় নোংরা কথা বলেছে, কিন্তু 40টা বছরের ভিতরে নবীর উপরে এক বিন্দু পরিমাণ দাগ দিতে পারেনি, নবীর কোন রকম ফল তারা পায়নি। শুধু রাসূলুল্লাহ যেদিন কলেমার দাওয়াত দিয়েছেন, সেই দিন নবীর উপরে জুলুমবাজি শুরু হয়েছে। মনে রাখবেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন ব্যক্তি এসে বলেছিলেন, ভাই ফারুকে আজম, নবীর কাছে একটা বিচার দিয়েছিলাম, বিচারটা আমার মনোনীত হয়নি, বিচারটা কি আপনি করে দেবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দিন বলেছিলেন, তবে একটু দাঁড়িয়ে যাও। ঘরের ভিতরে যেয়ে তরবারি খাপড় থেকে যখন তরবারিটা বার করছে, লোকটা বুঝতে পেরেছে আমার আর উপায় নাই, এই মুহূর্তের জন্য ওমর আমাকে টুকরা টুকরা করে ফেলবে, এই মুহূর্তের জন্য আমি যার আশ্রয় নেব, ওমর তাকে সহ টুকরা টুকরা করবে। লোকটা দৌড়ে দৌড়ে নবীর দরবারে পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওমর আমাকে মারার জন্য আসছে। ওই দিন আমার নবী বলেন, বাবা ওমর, শান্ত হও। হযরত ওমর ওই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই মুহূর্তের জন্য ওমরের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে নবীর শানে এতটুকু বেয়াদবি ওমর মেনে নিতে পারে না। হুজুর, এই মুহূর্তের জন্য ওকে আমার হাতে ছেড়ে দিন, ওর দেহটাকে আমি টুকরা টুকরা করে দিতে চাই। আমার নবীর শানের এতটুকু বেয়াদবি হযরত ওমর মেনে নেননি। আমরা সেই মুসলমান, আমার নবী দাঁড়িয়ে মদ খাচ্ছেন, এটা মুসলমানরা হজম করতে পারবে না। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন তাকে বিখ্যাত বেঈমান উমাইয়া শুলে চড়িয়েছিল, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলে চড়ানো অবস্থায় উমাইয়া বলেছিল, খুবাইব, তোমার পরিবর্তে মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি শুলে চড়ানো হতো, কতই না সুন্দর হতো। মক্কার সুন্দরী নারীগুলো তোমার বিবি বানিয়ে দিতাম, মক্কার জমিনে তোমাকে টাকার উপরে শোয়ায় রাখতাম, এটা কি তুমি চাও না? সেদিন খুবাইব বলেছিলেন, ওগো বেঈমান উমাইয়া, মনে রেখে দিও, আমার রাসূলুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যাবেন, নবীর পায়ে ছোট একটা কুলির কাঁটা ঢুকে যাক, আমার নবী এতে যে কষ্টটা পাবে, খুবাইবের দেখে রক্ত থাকতে মেনে নিতে পারে না। আমরা সেই মুসলমান, নবীর উপরে আঘাত হবে, মুসলমানরা বোবালুম হজম করে দেবে, এটা সম্ভব নয়। তাই আজকের এই কলকাতাতে আমাদের সমাবেশ, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য রক্ত, অর্থ, জীবন দিতে রাজি সর্বক্ষণ। অতএব এই দেশে থেকে আমার নবীর নামে যে নোংরা সিনেমাটা চলছে, অবিলম্বে ভারত সরকারের কাছে দাবি বন্ধ করতে হবে। যদি এরা বন্ধ না করে, আগামীতে এতদিন শুনেছেন আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে যে সমাবেশ ঘটাচ্ছি, আগামীতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সমাবেশ ঘটবে কিনা জানি না। মুসলমানরা রক্ত দিতে, নবীর জন্য রাজি আছে, গুলির আগায়, পুলিশের গুলির আগায়, বোমার আগায়, তরবারির আগায় মুসলমানরা যদি নবীর জন্য জীবন দেয়, কাল কিয়ামতের দিন রসুলের প্রিয় চাচা আমির হামজার সঙ্গে জান্নাতবাসী হবে। বিভিন্ন জায়গায় আমরা সংগঠনের পক্ষ থেকে সভা করে বলেছি, শহীদ মিনারে যখন যাব, বিবি ছেলেমেয়ের কাছ থেকে শেষ বিদায় নেবে হযরতে হামজার মতো। আমরা ওবামার বিরুদ্ধে লড়াই চাই, রসুল আর ইজ্জত রক্ষা চাই, এদেশের সরকারের জানিয়ে দিতে চাই, সরকার আমাদের রসুল্লাহর উপর আঘাত করলে মুসলমানরা রক্ত এবং জীবন দিতে সর্বক্ষণ প্রস্তুত আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন প্রথম ঈমান কবুল করেছিলেন।
ভাই, অনুরোধ করছি, পিছনে যারা আছেন বসুন, আপনার পিছনে কয়েক হাজার মানুষ আসছেন, বসুন। এক কথায় বলছি, বসে পড়ুন, এগোবেন না, এগোবার চেষ্টা করবেন না।
না, তুমি ছবি তোলো।
দয়া করে আর এগিয়ে আসবেন না, ওই জায়গায় বসুন। ভাই, আমার এই মাইকের স্ট্যান্ডের সামনে যে ভাইগুলো দাঁড়িয়ে আছেন কেন? ওখানে কি মাইকের আওয়াজ যাচ্ছে না নাকি?
একই জিনিস দুজন করার দরকার।
ওখানে কি মাইকের আওয়াজ যাচ্ছে? একটু হাত তুলে বলবেন। তাহলে বসুন, পিছনে কত হাজার হাজার মানুষ আসছেন। আপনারা যদি দাঁড়িয়ে থাকেন, আমাদের সমাবেশ পরিচালনা করতে কষ্ট হবে। আর মজলিসটা আপনার, এই ঐতিহাসিক সমাবেশ, এই সমাবেশ থেকেই ফুরফুরার পীর মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ তুলে বলেছিলেন যে এক হাতে কোরআন আর এক হাতে হাদিস, সামনে ব্রিটিশের আইন।
সামনে যাও।
যদি কোরআন হাদিসের পক্ষে ব্রিটিশের আইন থাকে, তাহলে ব্রিটিশের আইনকে স্বাগত জানাবো। আর কোরআন হাদিসের বিরুদ্ধে যদি ব্রিটিশের আইন চলে যায়, তাহলে ব্রিটিশের আইনকে আমি আবু বকর পায়ের তলায় মাড়িয়ে দেব। সুতরাং ফুরফুরার মুজাদ্দিদ জামানের পরে পশ্চিমবাংলার মুসলমান ঘুমন্ত সিংহের মতো আবার নূতন করে তারা জেগে উঠেছে। আজ আমরা নূতন করে এখান থেকে শপথ বাক্য পাঠ করব, যদি ইনোসেন্স অফ মুসলিমস সিনেমা যদি বন্ধ হয়, তবে রাজ্য কেন্দ্র সরকার টিকবে। সিনেমা যদি বন্ধ না হয়, রাজ্য আর কেন্দ্রের আইনকে আমরা পায়ের তলায় মাড়িয়ে দেওয়ার শপথ। বক্তাদের বক্তৃতা স্বস্তির সঙ্গে দিতে গেলে ভাই বসুন, আপনাদের হাতে না ধরে পায়ে ধরে বলছি, পিছনে যারা আছেন বসুন, এগিয়ে আসবেন না, দয়া করে এগোবেন না, দয়া করে মাঝখান দিয়ে গলি রাখবেন না, বসে পড়ুন। ভাই যারা পিছনে বসে আছেন, দাঁড়ানো ভাইদের একটু ইঙ্গিত করে বসতে বলুন, দয়া করে বসুন।
হযরত ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন ইসলাম কবুল করেছিলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, বাবা ওমর, তুমি ইসলাম কবুল করেছো, দুই রাকাত শুকরিয়া নামাজ আদায় করতে চাই। সেদিনকে নবী পাককে ওমর জিজ্ঞাসা করেছিলেন, হুজুর, কতজন মানুষ ঈমান কবুল করেছেন? নবী বললেন, ওমর, তোমাকে দিয়ে 40 জন হয়েছে। হুজুর, নামাজ কোথায় পড়বেন? বলে, নামাজ ঘরের ভিতরে পড়তে হবে। বলে, হুজুর, কাবার সামনেই নামাজ পড়লে? বলে, নামাজ তো কাবার সামনেই পড়লে সওয়াব তো বেশি, কিন্তু কাবার সামনে নামাজ পড়লে কাফেরেরা ক্ষতি করবে। বলে, চলুন, কাবার সামনেই নামাজ পড়া হবে। গোটা পৃথিবীর মাঝখান কাবা শরীফ, 40টা মুসলমানকে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে যখন হাজির হয়েছেন, কাবার চতুর্ধারে সমস্ত তরবারিগুলো হেলান দিয়ে যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, আবু জেহেলের দল আলোচনা করছে, এই মুহূর্তে সুযোগটা কাজে লাগানো যাক, মুসলমানদের উপরে হামলা করে ধূলিসাৎ করে দেওয়া হবে। যখন আবু জেহেলের দল এগিয়ে আসছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের মতো লাফিয়ে তরবারিটা হাতে নিয়ে বলেছিল, ওগো আবু জেহেলের দল, মনে রেখে দিও, নামাজি হালতে একটা মুসলমানের যদি আঘাত করো, আমি ওমর কথা দিলাম, মুসলমানদের নামাজি হালতে যদি একটা মুসলমানের আঘাত করো, ওমরের হাতে তরবারি ওই সময় পর্যন্ত পড়বে না, যতক্ষণ মক্কার জমিনে একটা কাফের জীবিত থাকবে। আমরা যদি এই সংগ্রামে জয়ী হতে পারি, মুসলমান মনে রাখবেন, আমরা হযরত আবু বকরের সঙ্গে জান্নাতে যাব। যদি আমরা এই সংগ্রামে শহীদ হতে পারি, নিশ্চিত রাসূলুল্লাহ আমাদের শাফাআত নসিব হবে। রাসূলুল্লাহ আমাদের জন্য নিশ্চিত রসুলের উপরে যে জুলুমবাজি হচ্ছে, রসুলকে নিয়ে যে নোংরামি করছে, তার জন্য আমাদের যে সংগ্রাম, আমার রাসূলুল্লাহ জিন্দা নবী, তার উপরে যে অত্যাচার চলছে, ইতিপূর্বে এই দেশের মাটিতে আন্তর্জাতিক নোংরা মহিলা তাসলিমা নাসরিন একটা পথ সংকেত পত্রিকা বার করেছিল এই কলকাতা থেকে। সে পথ সংকেত পত্রিকা।